আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স এবং গ্রাহক, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। নিয়ে আসলাম আপনাদের জন্য আবারও আরও একটা অসাধারণ ভিডিও এবং আজকের ভিডিওটার টপিক কি হতে যাচ্ছে সেটা কিন্তু আপনারা ইতিমধ্যে দেখতেই পারতেছেন এবং বুঝে গিয়েছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আপনাদের সকলের পছন্দের যে টপিক বা পছন্দের যে গাড়ি, সুদমুক্ত কিস্তিতে মাসে কামিয়ে নিন লক্ষ লক্ষ টাকা, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্টে, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্টে সুদমুক্ত কিস্তিতে পেয়ে যাচ্ছেন অসাধারণ অসাধারণ গাড়ি। এই গাড়িগুলো সম্পর্কে আজকে আমি আপনাদেরকে খুঁটিনাটি সকল প্রকার তথ্য দিয়ে দিব। তো আজকে আমি আপনাদের জন্য যে দুইটা গাড়ি নিয়ে এসেছি, একটা হচ্ছে ইন্ট্রা ভি টেন খোলা, ইন্ট্রা ভি টেন কভার। এটা হচ্ছে কভার, এটা হচ্ছে খোলা। এখন সবার তো আর খোলাতে হয় না বা সবার বা কভারও হয় না, যার যেটা প্রয়োজন আজকে আমি তাকে সেটাই দিয়ে দিব। তো এই দুইটা ভিডিও, এই দুইটা গাড়ি নিয়ে আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়ে গিয়েছি। আর এই ভিডিওতে আমি কিন্তু এই দুইটা গাড়ি সম্বন্ধে সকল প্রকার খুঁটিনাটি তথ্য যা আছে সব কিছু দিয়ে দিব এবং গাড়ি কন্ডিশন আপনাদেরকে দেখিয়ে দিব। অবশ্যই ভিডিওটি না টেনে কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। গাড়ির দাম, গাড়ির কাগজপত্র, গাড়ি নিতে হলে কি কি ডকুমেন্ট লাগবে, কোথায় আসতে হবে, কিভাবে কি করতে হবে, সকল কিছু কিন্তু আমি ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো এবং বলে দিব। যদি টেনে টেনে দেখেন, যদি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না, শুধু শুধু আপনার মনে করেন যে সময়টাই নষ্ট হবে। তার থেকে ভালো আমি শর্টকাটেই ভিডিও করি, অত লং ভিডিও করি না। শর্টের মধ্যে আমি সব কিছু বলে দেব এবং বুঝিয়ে দিব। অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে, তা না হলে কিন্তু বুঝতে পারবেন না। দুইটা গাড়ির সমস্ত কিছু আমি আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব এবং শেষে গিয়ে গাড়ির প্রাইস এবং গাড়ির কন্ডিশন, এর সাথে কি কি পাচ্ছেন, কি কি ফ্যাসিলিটিস আছে, সব কিছু আমি এক এ টু জেড আপনাদেরকে বলে দিব। আর এটা শুরু করার আগে জাস্ট একটাই রিকোয়েস্ট করব যে কে কোন প্রান্ত থেকে দেখতেছেন জাস্ট আমাকে কমেন্ট করে এটা জানিয়ে দেবেন, কারণ আমি কিন্তু প্রত্যেকের কমেন্ট কিন্তু রিড করি এবং সবার কমেন্টে কিন্তু রিপ্লাই করে দিই। অবশ্যই কে কোন প্রান্ত থেকে দেখতেছেন কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো আর বেশি বড় না করে আমরা এখন চলে যাচ্ছি ডিটেলসে। তো প্রথমে আমরা যেটা দেখে নিব সেটা হচ্ছে টাটা ইন্ট্রা ভি টেন খোলা, যেটা খোলা বাইশ মডেল, বাইশের রেজিস্ট্রেশন। এই গাড়িটি যদি আমি আপনাদেরকে একটু একটু করে দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে রিকন্ডিশন গাড়িতে তো ওরকম স্পেশালভাবে কোনো কিছু দেখিয়ে দেওয়ার নাই, তারপরও আপনাদের খুশির জন্য আপনারা দেখিয়ে দিতে পছন্দ করেন তাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ফ্রন্ট টায়ারটি, পাঁচটা চাকা এটাতে ব্র্যান্ড নিউ পাচ্ছেন এবং এটা হচ্ছে সামনে চাকাটি দেখতেই পাচ্ছেন একেবারে ফুললি ফ্রেশ ব্র্যান্ড নিউ একটা চাকা এই ছিল। আর এ হচ্ছে আমাদের যে টাইগার বডিটা, এত খুবই খুবই হেভি একটা টাইগার বডি, যে পাঁচ বছরের কিস্তি ষাট মাস, এই পাঁচ বছরের কিস্তির মধ্যে আপনি যত যাই করেন এই বডিটা ক্ষয় করতে পারবেন না, এমনভাবে এই বডিটা তৈরি করা হয়েছে। খুবই অসাধারণ মেটেরিয়াল দিয়ে বডিগুলো তৈরি করা, এই টাইগার বডিগুলো খুবই হেভি। যদি আমরা একটু ব্যাক টায়ারটিতেও যদি দেখার চেষ্টা করি, দেখতেই পারতেছেন কতটা অসাধারণ কন্ডিশন আছে এবং এটা ব্র্যান্ড নিউ একটা চাকা আপনি পেয়ে যাচ্ছেন। আর যদি আমরা গাড়ির চেসিসের দিকেও যদি একটু নজর দিই, দেখতেই পারতেছেন কতটা অসাধারণ।
একদম অল ক্লিন কন্ডিশন, যেরকমটা আমরা চেয়ে থাকি ঠিক সেরকমটাই। একটা রিকন্ডিশন এবং ব্র্যান্ড নিউ গাড়ির মধ্যে কিন্তু আহামরি কোনো তফাৎ নেই, তফাৎ জাস্ট একটা জায়গাতে যে এটা কিছুদিন চলছে, রেজিস্ট্রেশন হয়েছে। এই পেয়ে যাচ্ছেন ব্র্যান্ড নিউ একটি ব্যাটারি, যেটাতে থাকবে ওয়ারেন্টি এক বছর বা আঠারো মাস, যেটাতে ওয়ারেন্টি থাকে, যেটাতে ওটা আপনি পেয়ে যাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ একটা ব্যাটারি। এই গাড়িতে সব কিছু সমস্ত কিছুই কিন্তু আপনি ব্র্যান্ড নিউ পেয়ে যাবেন। জাস্ট যেটা চেসিস, ওই চেসিসটা থাকবে হচ্ছে আপনার ইউজ, এছাড়া আপনি সকল জিনিস কিন্তু পেয়ে যাচ্ছেন ব্র্যান্ড নিউ। যদি একটু আমরা এই পাশ থেকে গাড়িটা দেখার চেষ্টা করি, দেখতেই পারতেছেন এই পাশের ফ্রন্ট টায়ারটি কতটা অসাধারণ, একদম ব্র্যান্ড নিউ একটা ফ্রন্ট টায়ার আমরা পেয়ে যাচ্ছি, খুবই খুবই অসাধারণ। যেটা বললাম যে পাঁচটা চাকাই কিন্তু আমরা এখানে ব্র্যান্ড নিউ পেয়ে যাব। যদি এখানে চেসিসটাও যদি একটু দেখার চেষ্টা করি, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন একটা চেসিস, একদম ব্র্যান্ড নিউ চেসিস যেটা আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই অসাধারণ। এই হচ্ছে আমাদের ইলেকট্রিক পাম্পটা, খুবই অসাধারণ। আর যদি একটু ব্যাকটা একটু দেখার চেষ্টা করি, যেটা বললাম যে দেখিয়ে দেওয়ার মতো তেমন কিছু নেই, তারপর আপনারা দেখতে পছন্দ করেন এভাবে দেখিয়ে দিতে, আমি দেখিয়ে দিচ্ছি। বা চারটা চাকায় ব্র্যান্ড নিউ, এবং এখানে আমাদের স্পেয়ার চাকাটাও আছে, দেখতেই পারতেছেন একেবারে ব্র্যান্ড নিউ একটা স্পেয়ার চাকা আমরা পেয়ে যাচ্ছি। এই পাশে থেকেও যদি একটু বডিটা দেখার চেষ্টা করি, দেখতেই পারতেছেন কতটা অসাধারণ এবং হেভি একটা বডি কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। তো এই ছিল গাড়ির সাইড বাই সাইড। আমরা কিন্তু সাইড বাই সাইড এক এক করে কিন্তু সমস্ত কিছু দেখে নিলাম। খুবই খুবই অসাধারণ কন্ডিশনে গাড়িটা গাড়িটা উপস্থিত আছে। যদি আপনারা ভিডিও দেখা মাত্রই, যদি আমি জানি এক থেকে দুই দিন সর্বোচ্চ, এর মধ্যে কিন্তু গাড়িগুলো বুক হয়ে যাবে এবং সেল হয়ে যাবে। অবশ্যই আমি একটা কথা বলি, যে আগে আসবেন তার নসিবই থাকবে, আর যে যেটা আগে আসবেন সে যা আগে বুক করবেন সে হচ্ছে গাড়িগুলা তত দ্রুত নিতে পারবেন। আর স্ক্রিনে তো দেওয়া থাকবে নাম্বার, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে গাড়ি যদি আরও কোনো তথ্য যদি আপনার জানা থাকে অবশ্যই সেখান থেকে জেনে নেবেন। কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, অবশ্যই আপনার সকল প্রকার খুঁটিনাটি যা তথ্য জানার আছে সবকিছু জেনে যাবেন। এই হচ্ছে ছিল যেটা আমি আপনাদেরকে এখন দেখালাম, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, খুবই অসাধারণ কন্ডিশনের। বাইরের কন্ডিশনটা তো আমি আপনার দেখিয়ে দিলাম। এবার যদি একটু আমরা কেবিনের অংশটা দেখার চেষ্টা করি, দেখতেই পারতেছেন কতটা অসাধারণ। দেখেন খুবই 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 অসাধারণ একটা জিনিস, একটা কেবিন কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি, খুবই অসাধারণ। একদম ব্র্যান্ড নিউ সিটগুলো পেয়ে যাচ্ছি, ট্রিপল সিট। আমার এটা কিন্তু অ্যাডজাস্টেবল একটা সিট, আপনি কিন্তু সামনে পিছে সবভাবেই কিন্তু আপনি অ্যাডজাস্ট করে চালাতে পারবেন। আমাদের শ্রদ্ধেয় ড্রাইভার ভাই আছে, উনি এই সিটে বসে ড্রাইভ করবেন। সাথে পেয়ে যাচ্ছেন পাওয়ার স্টিয়ারিং, খুবই খুবই অসাধারণ। যদি আমি আপনাদেরকে যদি মিটারটা দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল মিটার, এটা কিন্তু অ্যানালগ মিটার না, সম্পূর্ণ ডিজিটাল মিটার। এখানে আপনি সকল প্রকার কিন্তু পেয়ে যাবেন। উপরে কিন্তু ইন্ডিকেটর, এই যে সিগন্যাল ওটা পেয়ে যাবেন, ফুয়েল ইন্ডিকেটর পেয়ে যাবেন, স্পিডোমিটার পেয়ে যাবেন এবং গিয়ার ইন্ডিকেটর থেকে শুরু করে টাইম থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস কিন্তু পেয়ে যাবেন। আর রিকন্ডিশন হওয়ার পরে এই গাড়িটা শুধুমাত্র ডিপো থেকে আমাদের শোরুমে আসতে যতটুকু পথ ততটুকু পথে অতিক্রম করছে, সেটা হচ্ছে দুইশো পনেরো কিলো।
রিকন্ডিশন হওয়ার পরে মাত্র এতটুকুই আমাদের এই এই ইঞ্জিনটা মাত্র চলছে, খুবই অসাধারণ কন্ডিশন আছে। এবং একটা নতুন গাড়ি এবং রিকন্ডিশন গাড়ির মধ্যে কিন্তু এই একটা জায়গা সবসময় থাকবে সেম, এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি এবং তিনটা ফ্রি সার্ভিস কিন্তু আপনি রিকন্ডিশন গাড়ি পেয়ে যাবেন। তো এই ছিল ইন্টেরিয়রের অবস্থা, যেটা দেখে আপনারা দেখতে পারলেন খুবই অসাধারণ এবং খুবই চমৎকার কন্ডিশনে কিন্তু পেয়ে যাচ্ছেন কেবিনটা। তো এই ছিল হচ্ছে বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন টাটা ইন্ট্রা ভি টেন খোলাটা, যেটা হচ্ছে টাইগার। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন ইউনিক মোটরস আমাদের শোরুমে। এখানে আসলে আপনাদের যে যাবতীয় সকল প্রকার কিন্তু তথ্য পেয়ে যাবেন। আমার পিছনে যদি দেখেন এখানে কিন্তু আছে টাটা ইএক্স টু টাইগার, যেটা হচ্ছে ব্র্যান্ড নিউ, এটা কিন্তু রিকন্ডিশন, এটা হচ্ছে সম্পূর্ণ ব্র্যান্ড নিউ। কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে ব্র্যান্ড নিউ গাড়ি না নিয়ে কেন আপনি রিকন্ডিশন গাড়ি নেবেন, সেখানে কিন্তু সবকিছু আমি ক্লিয়ার করে দিয়েছি। যখন আমি এইটার সম্বন্ধে ভিডিওটা দিব তখন আপনি আরও ক্লিয়ার হয়ে যাবেন যে কেন আপনি বলি এবং কেন আপনাদের রিকন্ডিশন গাড়িগুলো নেওয়া উচিত বা রিকন্ডিশন গাড়ি নিলে আপনার বেশি ভ্যালু ফর মানি হবে। এগুলাতে কিন্তু সুদ অ্যাড হবে, কিন্তু এই যে ধরা গাড়িগুলো আছে যেগুলো রিকন্ডিশন, এগুলোতে কিন্তু কোনো প্রকার সুদ অ্যাড হবে না, কিন্তু এটাতে সুদ অ্যাড হবে অতি শীঘ্রই এটার। এবং আরেকটা আছে যেটা হচ্ছে low body X two, low body X two, এটারও কিন্তু ভিডিও চলে আসবে, দুটাই হচ্ছে ব্র্যান্ড নিউ। অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখতেই হবে, তা না হলে কিন্তু এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো কিন্তু আপনি পাবেন না। খুবই খুবই অসাধারণ গাড়িগুলো কিন্তু আমাদের আছে, যাদের যাদের প্রয়োজন স্ক্রিনের দেওয়া নাম্বার যোগাযোগ করেই চালু চালু চলে আসবেন। এখন আমরা চলে যাচ্ছি এটাতে, এটা হচ্ছে টাটা ইন্ট্রা ভি টেন কভার। দেখিয়ে দেওয়ার মতো তেমন কিছু নেই, এটাতেও যা ওটাতেও তা। এটা হচ্ছে কভার, এটা জাস্ট হচ্ছে কভার। তারপরও আমি একটু শর্টকাট একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এ হচ্ছে ফ্রন্ট টায়ারটি একেবারে ব্র্যান্ড নিউ, যেটা বললাম যে এখানে পাঁচটা চাকা আপনি ব্র্যান্ড নিউ পেয়ে যাবেন, এখানে কোনো প্রকার কোনো কিছু নেই। বাকিটা আমি যেটা বলি যে ভিডিওতে একরকম, অবশ্যই শোরুমে ভিজিট করবেন এবং প্রত্যেকটা জিনিস আপনি নিজের চোখে দেখে যাচাই বাছাই করে তারপরে আপনি হচ্ছে সিদ্ধান্ত নেবেন, কোনো দ্বিধাদ্বন্দ্ব যাতে আপনার না থাকতে হয়। ইন্ট্রা ভি টেন কাভারটা কিন্তু তুলনামূলক কম থাকে, যারা কাভার চাচ্ছেন অবশ্যই কিন্তু চালু চালু চলে আসবেন, কাভারটা এখন আমাদের কাছে উপস্থিত আছে। এই হচ্ছে ফ্রন্ট টায়ারটি খুবই খুবই অসাধারণ কন্ডিশনে আছে। যদি আমরা একটু কাভারটা দেখার চেষ্টা করি, দেখতেই পাচ্ছেন কাভারের বডিটা কতটা হেভি এবং কতটা অসাধারণ। এটা কিন্তু একটা সাড়ে আট ফিট কভার, লম্বায় সাড়ে আট ফিট কভার, খুবই অসাধারণ একটা কভার আমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছি। যদি একটু আমরা ওই সাইড থেকেও দেখার চেষ্টা করি, এই সাইডের কন্ডিশনটা যদি দেখেন কতটা অসাধারণ একটা কভার কিন্তু আমরা আপনারা পেয়ে যাচ্ছেন। এখানেও সেম চারটা চাকা ব্র্যান্ড নিউ, যেটা আমরা ওই পাশ থেকে দেখলাম ওইগুলো সবগুলো একেবারে খুবই অসাধারণ। এই পাশের চাকাটাও যদি দেখার চেষ্টা করেন একেবারে নতুন ব্র্যান্ড নিউ একটা চাকা। এই পাশের চেসিসটাও যদি একটু দেখেন ফুললি ফ্রেশ কন্ডিশন একটা চেসিস, এবং পেয়ে যাচ্ছেন যেটা বললাম যে নতুন একটা ব্যাটারি, যেটাতে ওয়ারেন্টি কার্ড সহ আপনি পেয়ে যাচ্ছেন। আর যদি একটু নিচ থেকেও যদি আমরা দেখার চেষ্টা করি, প্রত্যেকটা জিনিস কতটা অসাধারণ কন্ডিশনে কিন্তু আছে, একদম অল ক্লিন কন্ডিশনে কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু পেয়ে যাচ্ছেন। হুম তো এই ছিল এই গাড়ির বাইরের দিকের অবস্থা। যদি আমরা এখন একটু এই এটার কেবিনটা দেখার চেষ্টা করি, একেবারে ফুললি ফ্রেশ একটা কেবিন কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি।
তো এই হচ্ছে কেবিনের অবস্থা, দেখতেই পারতেছেন কতটা অসাধারণ। এইটা তো কিন্তু ট্রিপল সিট পেয়ে যাচ্ছেন। আমার শ্রদ্ধেয় ড্রাইভার ভাই উনি এখানে ড্রাইভ করতে পারবেন খুবই অনায়াসে। এটা তো কিন্তু পেয়ে যাচ্ছেন ডিজিটাল মিটার। যদি এটা যদি আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, দেখতেই পারতেছেন কতটা অসাধারণ। দেখুন ওটা ওটা ছিল দুইশো পনেরো কিলো, আর এটা আমাদের ডিপো থেকে চলে আসতে মাত্র এটা যে ইঞ্জিনটা অতিক্রম করছে দুইশো এগারো কিলো, ঠিক আছে। এটা তো আপনি সেম এখানে আপনি পেয়ে যাবেন ইন্ডিকেটর, ইন্ডিকেটর যে সিগন্যাল ওটা পেয়ে যাবেন, ফুয়েল ইন্ডিকেটর পেয়ে যাচ্ছেন, আপনার যাবতীয় স্পিডোমিটার, টাইম থেকে শুরু করে কত যা আছে সমস্ত সমস্ত ডিটেলস কিন্তু আপনি এই স্পিডোমিটারে পেয়ে যাবেন। খুবই খুবই অসাধারণ এই টেকনোলজিগুলো কিন্তু আমাদের এই Intra V ten V twenty গাড়িগুলোতে কিন্তু আছে। কেবিনটা দেখতে পারতেছেন কতটা অসাধারণ, একদম সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটা কেবিন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। যেটা বললাম রিকন্ডিশন গাড়িতে শুধুমাত্র আপনার চেসিসটা থাকবে ইউজড, এছাড়া বাকি সমস্ত কিন্তু থাকবে আপনার ব্র্যান্ড নিউ, তা না হলে কিন্তু হবে না। তো এই ছিল এই গাড়ির ইন্টেরিয়রের অবস্থা। এখন আমি চলে আসি এটার বিস্তারিত যত কাগজপত্র যে ব্যাপারগুলা। দুইটা গাড়ি দেখতে পারেন একদম পাশাপাশি আছে। এটা হচ্ছে ইন্ট্রা ভি টেন খোলা বাইশ মডেল বাইশের রেজিস্ট্রেশন, আর এটা হচ্ছে ইন্ট্রা ভি টেন কভার যেটা হচ্ছে বাইশ মডেল বাইশের রেজিস্ট্রেশন। দুইটা গাড়ি খুবই খুবই অসাধারণ কন্ডিশনে আছে। যারা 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 নিতে চাচ্ছেন, যার খোলা প্রয়োজন বা কভার প্রয়োজন, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন ইউনিক মোটরসে, ঠিক আছে। আসলে গাড়িগুলো নিজের চোখে দেখে যাচাই বাছাই করে আপনি গাড়িগুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে কিস্তি সুবিধার গাড়ি, যেটা যেটার সাথে থাকবে না কোনো প্রকার সুদ। তো এখন যদি আমি এক এক করে আপনাদের প্রাইসটাতে চলে আসি, এটা হচ্ছে টাটা ইন্ট্রা ভি টেন বাইশ মডেল বাইশ রেজিস্ট্রেশন। এটার প্রাইস আছে আপনার এগারো লক্ষ একানব্বই হাজার টাকা। ঠিকই শুনেছেন, মাত্র এগারো লক্ষ একানব্বই হাজার টাকা, যেটা ডাউন পেমেন্ট হচ্ছে এক লক্ষ পঞ্চাশ, যেটাতে আপনাকে কিস্তি পরিশোধ করতে হবে ষাট মাস। ষাট কিস্তিতে আপনার মাসিক কিস্তি আসবে মাত্র সতেরো হাজার আটশো পঞ্চাশ টাকা। মাত্র সতেরো হাজার আটশো পঞ্চাশ টাকা দিয়েই আপনি কিন্তু এই গাড়িগুলো নিতে পারবেন কিস্তিতে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্টে। ঠিকই শুনেছেন, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাচ্ছেন এই সাড়ে আট ফিট বডির অসাধারণ এই টাটা ইন্ট্রা ভি টোয়েন্টি, যেটাতে থাকতে প্রযুক্তি সকল প্রকার জিনিস কিন্তু আপনি এটাতে পেয়ে যাচ্ছেন। খুবই অসাধারণ কন্ডিশন আছে। আর পাশে দেখতে পারতেছেন Tata Intra V ten cover, যেটাও একুশের মডেলে, সরি যেটা বাইশের মডেল বাইশের রেজিস্ট্রেশন, খুবই খুবই অসাধারণ কন্ডিশনে আছে। এটার প্রাইস পড়বে আপনার বারো লক্ষ দশ হাজার টাকা। ঠিকই শুনেছেন, মাত্র বারো লক্ষ দশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন Tata Intra V ten cover. এটা ডাউন পেমেন্ট হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি, এটা এক লক্ষ পঞ্চাশ, এটা এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঁয়ষট্টি। কিস্তিতে গাড়ি নিয়ে যেটা বললাম যে অনায়াসে কিন্তু আপনি মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন, আপনি খুবই অনায়াসে এগুলো কিস্তিগুলো পরিশোধ করতে পারবেন, যেটা বলে দিলাম।
এটা মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা জমা দিয়ে আপনি নিতে পারবেন, আর এটা মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা জমা দিয়ে নিতে পারবেন। এবার গাড়ির সাথে আপনি কি কি পাচ্ছেন? গাড়িগুলোর সাথে পাচ্ছেন এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি, তিনটা ফ্রি সার্ভিস এবং গাড়ি প্রথম দফায় সকল প্রকার কাগজপত্র আপডেট। প্রত্যেকটা গাড়ি কাগজ আপডেট পেয়ে যাবেন এই নির্ধারিত ডাউন পেমেন্টের মধ্যেই। এটার জন্য আলাদা এক্সট্রা কোনো চার্জ আপনাকে বহন করতে হবে না। জাস্ট এক লক্ষ পঁয়ষট্টি দিয়ে গাড়ি নেবেন, গাড়ি চালাবেন, এক লক্ষ পঞ্চাশ দিয়ে গাড়ি নেবেন, গাড়ি চালাবেন। অনায়াসে কিন্তু এই গাড়িগুলো আপনাকে দুই থেকে আড়াই বছর যেভাবে আছে এভাবে সার্ভিস দিবে। পরবর্তীতে হয়তো আপনার টুকটাক কাজ করানো করার লাগতে পারে। আর এমনিতে আপনি এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি এবং তিনটা ফ্রি সার্ভিস তো পাচ্ছেনই। তো অনায়াসে আপনি গাড়িগুলো নিয়ে আপনি আপনার বিজনেসে ব্যয় করতে পারবেন বা খাটাতে পারবেন। খুবই অসাধারণ দুটা গাড়ি আমার কাছে উপস্থিত আছে। যার আরও যদি আরও কোনো গাড়ি লাগে, আমার এখানে উপস্থিত আছে টাটা ইএক্স টু বলেন, এক্স টু কভার বলেন, অশোক লেল্যান্ড আছে, বা যার যেটা প্রয়োজন আমরা আপনাদেরকে দিতে সক্ষম। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন আমাদের শোরুম ইউনিক মোটরসে। এই ছিল বিষয়। আর এই গাড়িগুলো নিতে হলে আপনার যে সকল ডকুমেন্টগুলো লাগবে সেগুলো হচ্ছে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, আপনার ছয় কপি ছবি, তিন কপি স্ট্যাম্প সাইজ, তিন কপি পাসপোর্ট সাইজ। দ্বিতীয়ত হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্স অথবা ট্রেড লাইসেন্সের ফটোকপি। আর তৃতীয়ত হচ্ছে আপনার নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং তার দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, এবং আপনার বেসরকারি ব্যাংকের চেক বই এগারো পাতা অবশ্যই আপনার স্বাক্ষর সহকারে, এবং হচ্ছে আপনার বর্তমান বসত ভিটার বিদ্যুৎ বিলের ফটোকপি। এই ডকুমেন্টগুলো জমা করলেই আপনাকে আপনার বাসায় ইন্সপেকশনের জন্য যাবে। ইন্সপেকশন হয়ে গেলে এক থেকে দুই দিনের মধ্যে আপনি গাড়িগুলো ডেলিভারি নিয়ে নিতে পারবেন। তো গাড়ির সম্বন্ধে সকল প্রকার তথ্য কিন্তু আমি আপনাদেরকে বলে দিলাম এবং গাড়ির সকল প্রকার ডিটেলসও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। যারা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটির সাথে ছিলেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন, কেননা আমি কিন্তু আপনাদের জন্য এরকম ইনফরমেটিভ ভিডিও প্রতিনিয়ত কিন্তু এনে থাকি। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন এবং কে কোন প্রান্ত থেকে দেখতেছেন, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। তো এই ছিল আজকের ভিডিও। যারা গাড়িগুলো নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন আমাদের শোরুম ইউনিক মোটরস। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ ইউনাইটেড পাম্পের সাথে ইউনিক মোটরস, চলে আসলেই পেয়ে যাবেন। তো আর বেশি কথা বাড়াবো না, আজ ছিল এই পর্যন্তই। দেখা হবে কোনো আরেকটি অসাধারণ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।